নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ যাচ্ছি বাড়ি, মেয়েদের স্কুলের ছুটি পড়ে গেছে, এক্সাম হয়ে গেছে, নতুন ক্লাস শুরুর মুখে, তো যাচ্ছি বাড়ি। তো তার জন্য একটা বিশেষ কারণও রয়েছে আমাদের বহু বছরের ঐতিহাসিক ধরম পুজো, সেই উপলক্ষে। তো এখন যাচ্ছি, যেহেতু আমার ছোটো বোনের বিয়ে হয়েছে আমাদের পাশেই লাভপুরে, তো বোনকে নিয়ে ডাইরেক্ট যাব বাড়ি। আজ আমার বাবার মানে ঘর পূর্ণ হয়ে যাবে। ছোটো বোনের কাছে বিয়ে হওয়াতেই যখন খুশি আসা যায়, আধ ঘন্টার ডিস্টেন্স। তো ছোটো বোনকে নিয়ে আজ যাচ্ছি বাড়ি। তো বোনের বাড়িটা আপনাদেরকে সেভাবে দেখানো হয়নি, আর যতবার আসি ততবার ঠিক সন্ধ্যা হয়ে যায়। তো এটা হচ্ছে আমার ছোটো বোনের বাড়ি, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ। বলে রাখি, আমার দুই বোনের বাড়ি কিন্তু আম কাঁঠালে ছড়াছড়ি। আর এদের বাড়ির সমস্ত কিছু, মানে আমার দুই বোনের যা কিছু ফসল সব আমার বাড়িতে যায়। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো এটা হচ্ছে আমার বোনের শ্বশুরমশাই, মেসোমশাই, খুব ভালো একজন মানুষ। আর আমার বোনের এখানে বিয়ে হওয়াতে সত্যি আমরা খুব নিশ্চিন্ত হয়েছি, পরম আত্মীয় আমাদের হয়েছে। তো যেরকমটা ঠিক চেয়েছিলাম, ইনি হচ্ছেন মাসিমা, আমার বোনের শাশুড়ি মা। এটা হচ্ছে বোনের বাড়ি, আর সামনে ছিল দিদা। তো খুব ভালো একটা ফ্যামিলিতে বোনের বিয়ে দিতে পেরে সত্যিই প্রভুর কৃপাতে আমরা খুবই গর্বিত। আর বোনের বাড়ি আসা হয়, কিন্তু সেভাবে আপনাদের সাথে ক্যামেরাতে তুলে ধরা হয় না। যতবার আসি মেয়েদের পড়ার কারণে ঠিক এই বিকাল টাইমটা আসি, সন্ধ্যা না হতে হতেই চলে যায়। তো কিছুক্ষণ গল্প গুজব করতে করতে সময়টা কেটে যায়। তো আজ বোনকে যেহেতু নিয়ে যাব, আর এখানে দেখুন দেখায় বোনের যে শ্বশুরমশাই মেসোমশাই, মানে দেখুন এই যে এত সমস্ত বইগুলি সবকটি একদম শরৎসমগ্র থেকে শুরু করে বিভিন্ন রকম দামি দামি বই যাকে বলে একদম, যারা পড়াশোনা জগতে আছেন তারা বলতে পারবেন। তো এই বইগুলো পড়লে পরে সত্যি একটা আধ্যাত্মিক বিকাশ অন্য লেভেলে আসে, তো খুব ভালো লাগে। তো এখানে এটা হচ্ছে আমার বোনের বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা। তো প্রথম যখন দেখতে আসি এই ঘরটি কিন্তু এইভাবেই সাজানো ছিল। তো এখন নতুন কিছু ফার্নিচারে যেহেতু অ্যাড হয়েছে, তো বোনও তাই এর নিজের বেডরুমটি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখে। ইতিমধ্যে ওদের বিয়ের অ্যালবামগুলো সব চলে এসছে, তো সেগুলো বোন নিয়ে নিল, আমরা ওখানে গিয়ে দেখব। তো এখানে দেখুন একটা ফটো ঘড়ির সাথে অ্যাটাচ করে তাদের বেডরুমে এভাবে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এটা ছিল ওর বেডরুম। বেডরুমটা খুব সুন্দরভাবে সাজানো, সবটাই বেশ ম্যানেজ করা। চারিদিকে অনেকগুলো পেন্টিং রয়েছে, যেগুলো দেখাতে পারলে হয়তো ক্যামেরাতে ঠিক আসছে না। তো পেন্টিংগুলো খুব সুন্দর।
এত সুন্দর পেন্টিং দিয়ে নিজের ঘরকে সাজানোর মতো দৃষ্টিভঙ্গি থাকা দরকার, যেটা সবার থাকে না, সেটা বলতে হয়। তো প্রথম যখন বোনকে দেখতে এসেছিলাম, কিছু বেসিক জিনিস আমাদের খুব ভালো লেগেছিলো, তার জন্যই আমাদের মনে হয় যে না, আমার বোনকে এখানে দেওয়া যায়। খুব ভদ্র মানুষ আমার বোনের বর, যে প্রচণ্ড ভালো ছেলে। ভালো ছেলের অনেকগুলো গুণ বৈশিষ্ট্য থাকে, সেইগুলো দেখেই বোঝা যায় যে ভালো। বিয়ে হয় দুটি ছেলে মেয়ের মধ্যে অবশ্যই, তার সাথে দুটো পারিবারিক যে বন্ধন, সেই বন্ধনটা সব থেকে বেশি মেটার করে একটা সম্পর্কের ক্ষেত্রে। তো সেই বন্ধনটা আমাদের মনে হয়েছিল যে না, এই মানুষগুলো সত্যিই খুব সৎ এবং ভালো মনের, তো এখানে বোনকে অনায়াসে দেওয়া যায় সেইভাবেই। আর কিছু কিছু সম্পর্ক ওপর থেকেই তৈরি হয়ে আসে। আর বোনের বাড়িতে প্রচুর রকমের খাওয়া দাওয়ার আয়োজন ছিল, যেটা ক্যামেরা করতে ভুলে গেছি। তো যতবার আসি ততবার এই ধরনের খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, বোনকে নিয়ে আমরা যাচ্ছি বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন কঙ্কালতলা পেরোলাম। কঙ্কালতলাতে এখন মেলা চলছে। তো বেশ, যেহেতু চৈত্র সংক্রান্তিতে প্রত্যেক বছর বাৎসরিক যে মা কঙ্কালী যে উৎসব সেটা হয়, দেখতে পাচ্ছেন এটা কঙ্কালতলার গেট তোরণ। তো সেটা আমরা এখন ক্রস করছি। তো সেই মেলা কোনো দিন দেখা হয়ে ওঠেনি, ইচ্ছা আছে একবার আসার, যেহেতু আমাদের বাড়ি থেকে কঙ্কালতলা খুব কাছে। এই যে বোনকে নিয়ে নিয়েছি, বোন দুই মেয়ে। অন্ধকারে হয়তো হালকা একটু বুঝতে পারা যাচ্ছে। তো অবশেষে আমার বাবার আজ ঘর পুরো পূর্ণ হয়ে যাবে। আমার বাবা প্রত্যেকবার আমরা তিন বোন একসাথেই যখন যাই, তো তখন বাবা প্রত্যেকবার এই কথাটাই বলে থাকেন যে আজ আমার ঘর পুরো পূর্ণ, আমার সংসার আজ পূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় আমরা পৌঁছে গেছি। নিজের বাড়ি যাওয়ার যে আনন্দ সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো বাড়ি পৌঁছালাম, আমার ঠাকুমা বসে আছেন, দীর্ঘ অপেক্ষায় থাকেন আমরা কখন আসবো। বাবা টিভি দেখছে আর বোন সবাই মিলে দেখতে পাচ্ছেন, এই যে সেও খুব খুশি, তারও একটা সেকেন্ড হোম। আমার মা রুটি মাখছে এখানে বসে। তো যাই হোক, আজ ভীষণ ভীষণ আনন্দের ব্যাপার। আর এ আমাদের মাম্মা।
না না মামা, তোমরা আমরা সবাই মিলে কি করব?
সবাই মিলে আনন্দ
হাততালি হাততালি হাততালি। আর আমার কাছে হামু দিয়ে দাও মাম্মা। আমি কে হয় মাম্মা, কে হয় আমি? কি মা, কি মুন্না? মুন্না মা, মুন্না মা একটা হামু দিয়ে তো, তনামাকে একটা হামু দিয়ে দাও, তনামাকে হামু দিয়ে দাও। হামু। ও, তুমি আমাকে ভালোবাসো না? তুমি আমাকে কেমন ভালোবাসো? তুমি আমাকে কেমন ভালোবাসো বলো আগে, কিরকম ভালোবাসো তুমি? আমরা সবাই মিলে কি করব?
সবাই মিলে
সবাই মিলে কি করব? এটা কে? এটা কে?
এটা পোকা নাকি? পোকা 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 পোকা।
এটা কে? হ্যাঁ, এটা কে? আমার এটা কে?
চুপ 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 চুপ। এটা কার দিদা? এটা কার দিদা? এটা কার দিদা? এটা আমার দিদা, আমার দিদা। আমরা সবাই মিলে কি করব? আনন্দ করব।
তো বাড়িতে কিছুক্ষণ কাটিয়ে তারপর চলে এলাম আমরা বাজার। সামনে পয়লা বৈশাখের কেনাকাটা আছে বাবার তরফ থেকে। বাবা প্রত্যেক বছর নিজের হাতেই করতেন, তো বড় হওয়ার পর সেই জিনিসগুলো অটোমেটিকলি চলে এসছে আমাদের হাতে। তো আমরা তিন বোনে বেরিয়েছি।
শান্তিনিকেতনের স্টেট ব্যাংকের সামনে সন্ধ্যেবেলাতে যে কি পরিমাণ এখানে দেখতে পাচ্ছেন ফাস্ট ফুড, ফুচকা, মোমো, কাবাব, বিভিন্ন রকমের আখের রস থেকে শুরু করে সমস্ত রকমের এখানে ফাস্ট ফুডের দোকান রয়েছে, স্টল রয়েছে। তো এখানে সন্ধ্যেবেলায় মানে দূর দূরান্ত থেকে মানে বোলপুরের সমস্ত কিছু বোলপুরে আসলে সকলেই আসেন এখানে। খুব ফেমাস একটি জায়গা। আর এখানকার ফুচকার স্বাদ একদম মানে সত্যি তাই, যারা টেস্ট করেছেন তারা সকলেই জানেন।
তো এই যে বললাম সন্ধ্যাবেলাতে এখানে যে কী পরিমাণ মানুষের ঢল নামে এই ফাস্ট ফুড খাওয়ার জন্য, তো মানে বলে বোঝানোর নয়, পুরো বোলপুর এখানে একজোট হন এবং এখানে ফাস্ট ফুডে মেতে ওঠেন। তো এখানে ফুচকা যেমন স্পেশাল, সেরকম মোমোর সাথে আরও আনুষাঙ্গিক। তো যারা এসেছেন তারা জানেন। তো ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো একবার অবশ্যই আসবেন এই শান্তিনিকেতন স্টেট ব্যাংকের সামনে, শান্তিনিকেতনের ফার্স্ট গেট। তো দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংকের ঠিক সামনে। এখান থেকেই শুরু হয় হ্যান্ডিক্রাফটের সমস্ত স্টল। তো বিভিন্ন রকমের শান্তিনিকেতনের কাঁথা স্টিচ থেকে শুরু করে হাতের তৈরি সামগ্রী, সমস্ত কিছুই কিন্তু আপনারা এখানে সুলভে পেয়ে যাবেন। আর আমি বলতে পারি অবশ্যই যে এখানকার মতো ফুচকার টেস্ট আমি সেরকমভাবে হয়তো খাইনি, আবার অবশ্যই খেয়েছি। তো আমি কোথাও পাইনি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো অবশেষে গেলাম স্টাইল বাজার, কিছু কেনাকাটা ছিল, তো তার জন্য আমরা সবাই মিলে চলে এলাম কেনাকাটা করতে। বাবা হলো সব মেয়েদের কাছে একটা আবেগ, অনুভূতি, শখ পূরণের জায়গা বলতে পারেন। তো ছোটোবেলাতে বাবা নিজেই আমাদের জন্য পছন্দ করে জামা কাপড় কিনে আনতো। এখন নিজেরা সারা বছর সেভাবে করলেও সেটা খুব মিস করি। কেনাকাটা শেষে বাড়ি এলাম। তো তারপর এই যে ঠাকুমার দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। তো ঠাকুমা আমাকে বলছেন বেশি সেলাই করো না, নিজের সময়, নিজেকে সময় দিও। তো খুব মিষ্টি উপদেশ আমার জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ধরম পুজোর ভিডিও, সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব আশা করি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।